নমস্কার বন্ধুরা, খাকল পাতা বাটা, খাকল পাতার ডাটা দেখতে পাচ্ছেন, মাছের মাথা দিয়ে উচ্ছে চচ্চড়ি, কুমড়ো শাকের চচ্চড়ি, এটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি, কাটা রুই মাছের ঝোল, ডাটা, আলু আর অন্য কিছু লাগে না, শাক এসব দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এবার নেব হচ্ছে চুনো মাছের চচ্চড়িটা। এবার নেব হচ্ছে কাটা রুই মাছের ঝোল। হচ্ছে নমস্কার।